রাত পোহালে বুধবার সকাল থেকে জেলার সিতাই বিধানসভার উপনির্বাচন। তার আগের দিন মঙ্গলবার সকাল 10টা থেকে দিনহাটা কলেজ প্রাঙ্গণে ডিসিআরসি ভোটকর্মীদের ব্যস্ততা ছিল তুঙ্গে। এদিন সকাল থেকে ভোটকর্মীরা ইভিএম সহ যাবতীয় সরঞ্জাম ডিসিআরসি থেকে সংগ্রহ করে ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। এ নিয়ে কি জানাচ্ছেন ভোটকর্মী আবু তালেব রহমান, শুনে নেব তাদের মুখ থেকে।
ডিউটি পড়েছে?
231।
কতজন ভোটকর্মী রয়েছেন?
আমরা চারজন আছি।
জিনিসপত্র সব পেয়ে গেছেন?
হ্যাঁ, পেয়ে গেছি।
বলছিলাম, এর আগেও তো নির্বাচন করেছেন, এবারের উপনির্বাচন কি তফাৎ বুঝতে পারছেন?
হ্যাঁ, একটু হালকা আছে আগের তুলনায়।
হালকা আছে। নির্বাচনে চাপে ছিলেন, এবারে সেই চাপটা নেই।
হ্যাঁ, নির্বাচনের চাপ বেশি নেই।
গাড়ির ব্যবস্থা আছে তো?
হ্যাঁ, গাড়ির ব্যবস্থা আছে।
কি নাম আপনার?
Abu Taleb Rahman,
কি দায়িত্বে রয়েছেন?
second polling.
এদিন প্রেসাইডিং অফিসার সুশান্ত সরকার কি বলেছেন শুনে নেওয়া যাক।
কোথায় কোন বুথে পড়েছে?
আমার 162 নম্বর বুথ।
ইভিএম সহ সব কিছু জিনিস পেয়েছেন?
হ্যাঁ, সব জিনিসপত্র পেয়েছি। আমাদের বলেছিল কন্ট্রোল ইউনিটটা একটু চেক করে নিতে, চেক করে নিল।
কখন রওনা দেবেন?
আমার পরেই পার্টি একজন আসেনি, উনি আসলেই আমরা
কতজন সদস্য রয়েছেন?
আমরা চারজন আছি।
নির্বাচনের আগেও করেছেন, এর আগের নির্বাচনে তো আপনারা যারা ভোটকর্মী রয়েছেন একটা মানে ভয়ের মধ্যে ছিলেন, সেই জায়গায় এবারের উপনির্বাচন কি বলবেন?
না, নির্বাচন আমরা করছি আর কি, মানে ভয়ের পরিবেশ নেই।
কি নাম?
প্রশান্ত সরকার,
আপনি কোন দায়িত্বে রয়েছেন?
Presiding officer.
সর্বোপরি থার্ড পোলিং অফিসার গোলাম রসুল কি বলেছেন শোনাবো।
পড়েছে
আমাদের পড়েছিল 6-এর 87, অর্থাৎ 87, চামটা আদ্রাস প্রাইমারি স্কুল।
উপনির্বাচনের ডিউটি করছেন, কতটা চাপে রয়েছেন? চাপ আছে কি কোনো?
স্বাভাবিকভাবে তো ইলেকশন আসলে একটু চাপ থাকে, আমরা যেভাবে স্বাভাবিকভাবে করি সেভাবেই করব।
আপনারা ভোটকর্মী যারা রয়েছেন, নর্মাল নির্বাচনের সময় যেভাবে বাড়তি নিরাপত্তার জন্য দাবি করছিলেন, এবারে কি সেই নিরাপত্তা দাবি প্রয়োজন হচ্ছে?
না, দাবির প্রয়োজনে স্বাভাবিকভাবে সিআরপিএফ এবং সেন্ট্রাল বাহিনীকে দিয়ে করায়। এবার সে দাবি আমাদের সেরকম জোরালো ছিল না। লোকসভার মতোই যে শান্তিপূর্ণ আমরা আশা করি। ভোটাররাও খুব সচেতন, আমরা ভোটকর্মীরা ভোট করে করে সচেতন, শান্তিভাবে যাতে এই নির্বাচনটা ইয়ে হয়, আমরা প্রত্যেককেই সে ব্যাপারে
আপনার বুথে কতজন ভোটকর্মী রয়েছেন?
সেটা এখনই বলতে পারবো না, আমরা এখনও টোটাল মেটেরিয়ালস দেখিনি, দেখার পর বলতে পারবো।
ইভিএম পেয়ে গেছেন?
ইভিএম আমরা সবে মাত্র উঠালাম, এখন সমস্ত মেটেরিয়ালস মিলিয়ে তারপর বলতে পারবো।
রওনা দেবেন কখন?
এই তো আমাদের গ্রুপে 4টা বুথ আছে এক বাসেই, আমরা সবার একসঙ্গে হয়ে তারপর রওনা দেবো। এখানকার কিছু কাজ আছে কমপ্লিট করে আমরা রওনা হয়ে যাব।
কি নাম আপনার?
আমার নাম গোলাম রসুল, আমি থার্ড পোলিং অফিসার।
কি দায়িত্বে
তবে নির্বাচনের আগের দিন ভোট নিতে যাওয়াকে খেলার ছলেই দেখছেন ভোটকর্মীরা। Coochbehar এর দিনহাটা কলেজ ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।